আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন এবং আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে আমাদের এলাকায় এবার প্রচুর পরিমাণে পানি হয়েছে, যা অন্যান্য বছরের তুলনায় একেবারে অনেক বেশি। তো আজকে কিছুক্ষণ সময়ের জন্য শৈশবে ফিরে গেলাম। দেখতেই পাচ্ছেন আমাদের এলাকায় এখানে এক বড় ভাই তার বাচ্চাদের জন্য ছোট্ট একটা ভেলা বানিয়েছে। তো আমারও খুব ইচ্ছে জাগলো যে ভেলাটাতে উঠি। অসাধারণ একটা মুহূর্ত আপনারা দেখতেই পাচ্ছেন। যেই কথা সেই কাজ, চট করে উঠে পড়লাম ভেলাটাতে। দেখতেই পাচ্ছেন আমি ভেলার উপরে ভাসছি এবং দেখতেই পাচ্ছেন পাশে ছোট ছোট একজন ভাতিজা এবং একজন ছোট ভাই হয়, তাদের দুজনকে নিয়ে আমি ভেলাটা চালাচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক মধুর একটা মুহূর্ত কাটাচ্ছি। একটু সময়ের জন্য মনে হলো যে আমি আসলে ছোটোবেলায় সেই শৈশবে ফিরে গিয়েছি। আমার পাশে দেখতেই পাচ্ছেন হাসিম ভাই ছিল, তিনিও ছোটদের মতো গোসল করছে অল্প পানিতে। যদিও পানি খুব একটা বেশি হয়নি, তারপরেও কিন্তু মুহূর্তটা অসাধারণ একটা ছিল। আপনারা জানেন যে আমাদের এলাকা হচ্ছে নাটোর, তো সবচেয়ে কম পানি হয় হচ্ছে নাটোর জেলায়। সারা বছরই প্রায় শুষ্ক থাকে। আমাদের এলাকায় এত পরিমাণ পানি হয় না, যার কারণে আমরা খুব একটা বেশি পানি দেখতে পাই না বছরে। যদিও আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি আমার নানি বাড়ি আত্রাইতে, নওগাঁর আত্রাইতে। আপনারা অনেকেই জানেন যে আমি ছোটোবেলা থেকেই আমার নানি বাড়িতে বড় হয়েছি এবং সেখানে আমার শৈশব এবং কিশোর কেটেছে। এসএসসি পরীক্ষার পর যখন আমি এনএস কলেজে চান্স পাই, তখনই সাধারণত এখানে চলে আসি।
আমি কলার ঘুরে বলাবি।
থাম, ওপার লিয়ে যাস।
এ মাথা মারি খেলো।
যাও যাও, যেতে যাই যাবি যাও।
ইরা আল্লাহ।
ওপার ভালো করে ইয়ার বাদায়।
কাহিনী যাবার না পারে।
তো আপনারা দেখতেই পেলেন আমি ছোটদের সাথে কতটা আনন্দ করছি। অনেক আনন্দঘন একটা মুহূর্ত ছিল আজকের এই বিকেলের এই দিনটাতে। তো চট করে আমি তারপরেই নেমে পড়ি ভেলাটা থেকে এবং ছোট বাচ্চাদেরকে দিয়ে দিই যে তোমরা আসলে তোমরা আনন্দ করো, এখন আমাদের অতটা আনন্দ করার বয়স নেই। তো ছোট ছোট ছেলেপেলে তারা আবার ভেলাটা নিয়ে চলে গেল। আমাদের সবার প্রিয় স্বপন কাকা, তিনিও দেখতে পাচ্ছেন চলে এসেছে আমাদের মাঝে। এবং আপনারা অনেকেই জানেন যে আমাদের এলাকায় এই সময়টাতে বিশেষ করে কয়েকদিন হচ্ছে এই ব্রিজটাতে, ভাসাজলা ব্রিজটাতে প্রচুর পরিমাণে মানুষ আসে মাছ ধরা দেখতে এবং অনেক আনন্দ করতে, পানি দেখতে। কারণ আমাদের এলাকার মানুষজন এতটা পানি কোনোদিন দেখে নাই, অনেকদিন পর পর দেখে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।